কংগ্রেস নেতা রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী বছরের পর বছর ধরে বিজেপির উপহাসের প্রধান লক্ষ্য ছিল। নির্বাচন থেকে শুরু করে যে কোনো জনসভা বা বৈঠক, সব জায়গাতেই বিজেপির প্রধান আক্রমণ থাকে কংগ্রেসকে ঘিরে। কিন্তু উপহাসের শিকার সেই কংগ্রেস এবার একাই সেঞ্চুরি করেছেন। আর এর জন্য রাহুল গান্ধী ও তার বোন প্রিয়াঙ্কা গান্ধী প্রধান ভূমিকা পালন করেছেন। সারা দেশে ভারত জোড়ো যাত্রার মাধ্যমে রাহুল গান্ধী তার প্রচারণা শুরু করেছিলেন। তার যাত্রার মাধ্যমে রাহুল দেশের জনগণের কাছে পৌঁছতে সক্ষম হয়েছিলেন, যার প্রতিফলন ঘটেছে এবার ভোটে। এর আগে দেশের জনগণ রাহুলকে শুধু টিভি পর্দাতেই দেখত, কিন্তু তার এই ভারত জোড়ো যাত্রার মাধ্যমে তিনি পুরোপুরিভাবে দেশের সকল প্রান্তের মানুষের মন দখল করে নিয়েছিলেন, যা বিজেপির ধারণাকে ভেঙে দিতেই অবদান রেখেছেন। ভারত জোড়ো যাত্রাকালে রাহুল গান্ধীর কুকুরছানাকে আদর করার দৃশ্য, এছাড়া সাধারণ মানুষকে আলিঙ্গন করা থেকে শুরু করে সাধারণ মানুষের সাথে মেশা, এগুলি সব মানুষের হৃদয়ে দাগ কেটেছেন রাহুল গান্ধী। একজন ছাত্র থেকে শুরু করে ট্রাক চালক, সকল স্তরের মানুষের সঙ্গে তার যোগাযোগ, যা দেশের জনগণ আগে কখনো দেখেনি। এটি তার ভোট ব্যাংকের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। রাহুল ও প্রিয়াঙ্কা এই দুই ভাই বোনের এমন গণসংযোগ দেশের জনগণের কাছে বিজেপি যে ভাবমূর্তি তৈরি করেছিল তা ভেঙে দিয়েছে এবং এর প্রেক্ষিতে শাসক দল তাদের গ্রহণযোগ্যতা আস্তে আস্তে আরো বেশি হারিয়ে ফেলেছেন। এবারের নির্বাচনে কংগ্রেস পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে তিনশো আঠাইশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে, যা ছিল সর্বকালের সর্বনিম্ন। বাকি দুইশো পনেরোটি আসন মিত্রদের জন্য ছেড়ে দেয়। মল্লিকার্জুন খার্গের নেতৃত্বাধীন কংগ্রেসের এমন বড় সিদ্ধান্তের পেছনে বড় ভূমিকা রাখছেন রাহুল প্রিয়াঙ্কা। এই সিদ্ধান্তেও উপকার পেয়েছেন কংগ্রেস। আর তাই তো বলতে গেলে কংগ্রেস এবার রীতিমতো ছক্কাই হাঁকিয়েছেন রাজনীতিতে। ভারতের লোকসভা নির্বাচনে পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে একটি বাদে সবগুলোর ফল চূড়ান্তভাবে ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার চৌঠা জুন মধ্যরাতে দেশটির নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত ফলাফল দেখা গেছে, পাঁচশো বিয়াল্লিশটি আসনের মধ্যে দুইশো চল্লিশটিতে জয় পেয়েছে নরেন্দ্র মোদীর ক্ষমতাসীন দল।
তবে শরিকদের আসন সহ বিজেপি নেতৃত্বাধীন national Democrat Democratic alliance N D A মোট দুইশো ছিয়াশিটি আসন পেয়েছেন। এদিকে কংগ্রেসের রাহুল গান্ধীর জোট মোট আসন পেয়েছেন দুইশত দুইটি। ভারতের লোকসভা মোট পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে সরকার গঠনের জন্য প্রয়োজন হয় দুইশো বাহাত্তরটি আসন। সেক্ষেত্রে বিজেপি তার জোট সঙ্গীদের নিয়ে সরকার গঠন করতে পারবেন। তবে জোট সঙ্গীদের মধ্যে বেশি আসন পাওয়া দলগুলো বিরোধী শিবিরে চলে গেলে ভিন্ন চিত্র হতে পারে। সেই ক্ষেত্রে রাহুল গান্ধীর কংগ্রেস এবার চলে আসতে পারেন ক্ষমতাতে। Mukti T V news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।